আরে ভাই, আপনার ওই পুড়ে পাওয়া টাকা মসজিদে দান করা যাবে না।
এই টাকাটা তো পড়ে, এই টাকাটা যার সে তো আর এই টাকাটা পাবে না। এই টাকাটা যদি অন্য মানুষ পাইতো অন্যভাবে খরচ করতো। আমি ভালো মানুষ বিধায় তাই মসজিদে দান করতে আইছি।
না, আপনি মোটেও ভালো মানুষ না।
হুজুর, তার কারণ?
তার কারণ আপনি যদি ভালো মানুষ হতেন তাহলে ওই টাকাটা ছুঁয়েও দেখতেন না। ভাই, যার টাকাটা হারায় গেছে হয়তো বা তার এই টাকা অনেক প্রয়োজনীয় টাকা, আর আপনি কি করছেন? আপনি অন্য একজনের টাকা মসজিদে দান করতে নিয়ে আইছেন। ভাই, এটা আল্লাহর ঘর, আপনি অন্য একজনকে ক্ষতি করে আপনি তো মসজিদে দান করতে পারেন। আর এটা তো দান হলো না, এটা তো আর একজনকে ক্ষতি করা হলো। আর আপনি ওই টাকাটাই দান করতে পারবেন যে টাকাটা আপনার কষ্টে উপার্জন করা টাকা, হালাল ভাবে উপার্জন করছেন, সেই টাকা আপনি দান করতে পারবেন। আর ওই টাকা দান করলেই আল্লাহ আপনাদের দান কবুল করবে। আর এই যে ভাই, আপনাদের মতো কিছু মানুষ রাস্তায় পাওয়া টাকা মসজিদে এসে দান করে, অথচ দেখেন টাকাটা কিন্তু তাদের নিজের না।
হুজুর আপনি ঠিকই বলেছেন, আমি আরেকজনের ক্ষতি করে এসে মসজিদ দান বাক্সে দান করতে পারি না। আমি এই জায়গাটা যেখান থেকে নিয়েছিলাম সেখানে রেখে আসছি। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আমি তো এই রাস্তা দিয়ে আসলাম, টাকাটা পড়লে তো এই পাশেই পড়বে, এই টাকা না পেলে তো আমার অনেক বড় বিপদ হয়ে যাবে না।
টাকাটা তো এই জায়গায় পেয়েছিলাম, এই জায়গায় রেখে দিই। ওই লোকটা মনে হচ্ছে কিছু খুঁজতেছে।
আরে ভাই।
জি ভাই, আপনি কি কিছু খুঁজতেছেন?
হ্যাঁ ভাই, আপনার হাতের ওই টাকাটা।
আরে ভাই, টাকাটা কি আপনার?
হ্যাঁ ভাই, টাকাটা আমার।
ভাই আমি আসলে ভুল করে ফেলেছি, এই নেন আপনার টাকা।
আরে ভাই, ভুল মানে কিসের ভুল?
ভাই আপনার এই টাকাটা আমি এই জায়গায় পাইছিলাম, পাওয়ার পরে মসজিদে দান করতে চাইছিলাম।
কি বলেন ভাই, এই টাকাটা তো আমার অনেক প্রয়োজনীয় টাকা ছিল, এই টাকাটা আমার মায়ের ওষুধ কিনা টাকা।
সরি ভাই, আমি আসলে বুঝতে পারিনি যে একজনের হারিয়ে যাওয়া টাকা মসজিদে দান করতে গেলে তার কত বড় ক্ষতি হতে পারে। সরি ভাই, আমি আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি বুঝতে পারিনি।
না না ভাই, আপনি ভালো মানুষ বিধায় আমার টাকাটা ফেরত পেলাম, না হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন আর আমার জন্যই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, পড়ে থাকা টাকা কখনো উঠাবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিন।